প্রিয় দর্শকবৃন্দরা নমস্কার, ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের এই ভিডিওটি করার কারণ হচ্ছে, আমি বহু দশ দশ দিন ধরে কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু কোনো রকম কিন্তু কোনো রকম ভিডিও আমি দিতে পারছি না, কারণ মন মেজাজটি খুব খারাপ রয়েছে। একে তো বর্ষা, তারপরে কিন্তু সবজির দাম একদমই নেই। এই যে ঘেরাগুলো যে রয়েছে, এই ঘেরাগুলো এই ঘেরাগুলো দুই টাকা দেড় টাকা করে কেজি বিক্রি হচ্ছে বাজারে। তারপরেও এটা কি হচ্ছে যে কোনো দিনও মাল বিক্রি হচ্ছে না। ওই যে পাশে ভেন্ডি রয়েছে, মোটামুটি ছয় বিঘার মতো ভেন্ডি, ছয় কাঠার মতো ভেন্ডি লাগানো রয়েছে। ওই ভেন্ডির দামও নেই, তিন টাকা করে বিক্রি হচ্ছে, আড়াই টাকা করে কেজি বিক্রি হচ্ছে। এদিকে চিচিঙ্গা যে রয়েছে, চিচিঙ্গারও সেরকম একটা দাম নেই এবছর। চিচিঙ্গা ওরকমই তিন টাকা আড়াই টাকা করে যাচ্ছে। আর এই যেখানে ছোট করলার গাছগুলো রয়েছে, এই যে পাশের জমিটাতে, সবটা কিন্তু আমাদের। এই আর করলাগুলোর দাম গেছিলো কালকে দশ টাকা করে ডাক হয়েছিল, কিন্তু দশ টাকা করেও কিন্তু সেরকমভাবে কিন্তু বিক্রি হয়নি, লাস্টে চার টাকা পাঁচ টাকা করে কিন্তু যায়। আর এই বর্ষাকালের এখন শসার রেট চলছে মোটামুটি নয় টাকা। খুব ভালো শসা হলো নয় টাকা। তাছাড়া একটু খারাপ যদি লাল জাতীয় যদি শসা হয় থাকে চার টাকা দুই টাকা করে কেজি যাচ্ছে। আর এই হলো আজকে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে একটি আপডেট দিতে চেয়েছিলাম, যেটা হলো বাজারের আপডেট। তাছাড়া আমি কিন্তু ভিডিও অনেক দিন দিতে পারছি না, বর্ষাতে কিন্তু প্রচুর আমাদের ক্ষতি হয়ে গেছে। বর্ষায় এই যে ফার্স্ট বর্ষাটা হলো, এই বর্ষাতে কিন্তু আমাদের চাষের জমিগুলোতে কিন্তু পুরো জল ভরে গেছিলো, তার ক্ষেত্রে অনেক গাছ কিন্তু মারা গেছে। তারপরে এদিকে ফসলের একটি দাম নেই সেরকম, এগুলোর কারণে মন মেজাজ অত একটি ভালো ছিল না, তার জন্য আমি কিন্তু রেগুলার কিন্তু ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। তো এখন থেকে চেষ্টা করব আমি রেগুলার আপনাদেরকে ভিডিও দেওয়ার, কারণ বেশি ভিডিও না দিলে আমার চ্যানেলটা আবার রিচ অনেকটা ডাউন হয়ে গেছে, আরও হয়ে যেতে পারে। তো দর্শকবিন্দুরা, আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম চাষ জাতীয় সম্পত্তি আপনাদের সামনে তুলে ধরতে যেন পারি তার জন্য আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন সব সময়। প্রত্যেকটা মোড়ে আপনাদেরকে আমি যতটা পারি আপনারা কমেন্ট করবেন, আমি সেগুলোকে আমি ভিডিওর মাধ্যমে হয়তো তুলে ধরে তুলে ধরতে চাইবো প্রশ্নর প্রশ্ন উত্তরের মাধ্যমে। এই যে আমি আজকে যে বললাম ফসলের দাম কি চলছে, এই যে দেখুন করলা, এই যে বেবি করলা বলেছিলাম, গাছের হয়তো বয়স বেশি হয়ে গেছে, তার জন্য গাছের চেহারা এরকম হয়ে আছে। আজকে করলা তোলা হয়েছিল, এই যে এখনও হয়তো অল্প জল জল লেগে আছে, সেরকমভাবে কিন্তু জল শুকায়নি।